তারা বলছে যে আজকে নাকি তার এই স্কুলে অনুষ্ঠান হবে। আমরা কি অনুষ্ঠান দেখতে আসছি? আমরা অনুষ্ঠান দেখতে আসি নাই, পড়াশোনা হবে, অনুষ্ঠান হবে, সে কথাটা বলছে।
না না, পড়া হবে, পড়া পড়াশোনা হবে, বই ছাড়া।
বই ছাড়া কি পড়াশোনা হয়? আমরা আসছি বাচ্চার ভর্তি হবে জন্য, সব গার্জেনরা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনাদেরকে কি ডাকা হয়েছিল আজকে?
না, বাচ্চাদের বলা হয়েছে যে ভর্তি করতে আজকে দুই তারিখে ভর্তির ডেট, তার জন্য আমরা এখানে স্কুলে আসি সব গার্জেনরা আজকে স্কুলে ভর্তি হবে।
আমরা তো ভর্তি এই দেখুন গেটের সামনে, গেটের সামনে নোটিশ
এসে কি দেখছেন?
হ্যাঁ,
দেওয়া হয়েছে।
এসে কি দেখলেন?
এসে দেখছি যে এখানে দুশো চল্লিশ টাকা করে লেখা আছে। আমরা সেই অনুযায়ী এখানে দুশো চল্লিশ টাকা করে বলছি যেখানে দুশো চল্লিশ টাকা করে ভর্তি নিতে হবে, ওনারা নিবে না, দুশো চল্লিশ টাকা করে ভর্তি নিবে না।
কি বলছে স্কুল কর্তৃপক্ষ? কি বলছে?
স্কুল কর্তৃপক্ষ বলছে যে এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর তারা ম্যানেজিং কমিটির সঙ্গে কথা বলে নিয়ে তারপরে জানাবে।
এক সপ্তাহ পর এটার একটা ডিসিশন নেবে।
তাহলে এতদিন আজকে যে সমস্ত গার্জিয়ানরা কাজ ছুটি করে এসেছে, তাহলে তাদের কি হবে? আজকে আজকে হেড মিনিস্টার বলছে যে হচ্ছে ভর্তি ভর্তির জন্য কোনো নোটিশ জারি করা হয়নি, কিন্তু আপনারা যদি দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের ব্যাগে পাঁচশো টাকা করে আছে এবং গার্জিয়ান এখানে ভর্তি করাতে এসেছে। তাহলে ওখানে নোটিশও টানানো আছে, দেখুন ওখানে রীতিমতো লেখা আছে যে পাঁচশো টাকা ভর্তি ফি। তাহলে ম্যাম এক কথা বলে, আবার কি করে নিজের কথা এইভাবে করে পাল্টাচ্ছে?
নোটিশে লেখা রয়েছে দুশো চল্লিশ আর
নোটিশে লেখা আছে পাঁচশো টাকা করে ভর্তি, কিন্তু সরকার নির্ধারিত যেটা ফি, প্রত্যেকটা সরকারি স্কুলে সরকার নির্ধারিত ফি দুশো চল্লিশ টাকা, এটাই নেওয়ার কথা। এখান থেকে সরস্বতী পুজোর ফি থেকে শুরু করে কম্পিউটার ফি যাবতীয় যা স্কুল পরিকাঠামোর জন্য যা প্রয়োজন সেই দুশো চল্লিশ টাকা থেকেই নিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক একটা স্কুলে এক এক রকম কথা বলছে, বলছে কম্পিউটার ফি নিতে নিতে হচ্ছে, তাদের কম্পিউটার টিচারদেরকে টাকা দিই। এই ড্রাইভার কি ছাত্রদের? এই ড্রাইভার তো সরকারের। যদি যদি সরকার থেকে এই ব্যয় যদি বহুল না করে তাহলে স্কুল কর্তৃপক্ষ সরকারকে জানাবে। এই ড্রাইভার তো ছাত্রদের অভিভাবকদের উপর চাপানোর কথা না। কিন্তু আজকে আমরা প্রত্যেকটা স্কুলে গিয়ে দেখতে পাচ্ছি এই কিন্তু সমস্যা হচ্ছে। তাই আজকে আমরা গার্জিয়ান, অভিভাবক, ছাত্র আমরা সকলে আজকে এই বিক্ষোভে সামিল হয়েছে। আজকেই যারা কাজ ছুটি করে এসছে তাদের আজকেই দুশো চল্লিশ টাকা দিয়ে আজকেই ম্যাডামকে ভর্তির ফি নিতে হবে, আমরা এই দাবি রাখছি।
আপনার নাম?
আমার নাম সাথী রায়।
আজকে কি ভর্তির জন্য এসেছিলেন তো?
হ্যাঁ, আজকে ভর্তির জন্যই আসা হয়েছে। সবাইকে পাঁচশো টাকা আনতে বলা হয়েছে এবং অভিভাবকরা আমরা সেজন্যই আমরা এখানে এসেছি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সাথী রায়।
সরস্বতী পূজা নেওয়া দরকার, তুমি পঞ্চাশ টাকা করে নাও। অনেক ছাত্র পঞ্চাশ টাকা করে নিবা।
দুশো চল্লিশ টাকা দিয়ে ভর্তি নিতে হবে।
চল্লিশ টাকার বেশি ফি নেওয়া হচ্ছে, দুশো চল্লিশ টাকা থেকে ডাবল রেটের ব্যাপার নিচ্ছে। কেউ দুশো চল্লিশ টাকার বেশি ভর্তির ফি দেবে না। সরকার
দেখা হবে না, ভিতরে গেলে দেখা হবে না,
ভর্তি নিতে হবে। জমা দেওয়া হবে। কেউ দুশো চল্লিশ টাকার বেশি এক টাকাও ভর্তির ফি জমা দেবে না।
এখানে এআইডিএস এর পক্ষ থেকে রয়েছে যারা কিন্তু শুরু থেকেই এই এই স্কুলে ছিল, আমরা ওনাদের সঙ্গে কথা বলবো, পুরো ঘটনাটা একটু জানতে চাইবো।
দেখুন, সরকার নির্ধারিত ফি দুশো চল্লিশ টাকা। আমরা এর আগের দিনও ডিআই দপ্তরে এসে দুশো চল্লিশ টাকা যেন ফি হয় তার দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডিআই সাহেবা যেটা বলেছে যে দুশো চল্লিশ টাকার বেশি নেওয়া অনৈতিক। আমরা এখানে খোঁজ খবর করে আমরা যেটা জানতে পারলাম যে এখানকার স্কুল অথরিটি কোনো নোটিশ দেয়নি, হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ দেয়নি, ছাত্রছাত্রীদের বলেছে যে পাঁচশো ছশো এরকম টাকা করে নিয়ে আসতে স্কুল ক্লাসের জন্য। আমরা এখানে এসে প্রথম থেকেই গার্জেনের সঙ্গে কথাবার্তা বলে আমরা এই দাবিটাই তুলি যে দুশো চল্লিশ টাকা এখানে ফিস দিতে হবে, কারণ সরকার নির্ধারিত ফি। স্কুলের ভেতরেও দু হাজার নয় শিক্ষা আইনে সেটাই লেখা আছে। ফলে আমরা এটা নিয়ে লাগাতার এখানে কথা বলি। প্রথমে হেডমিস্ট্রেস কোনো কথাই শুনতে চাইছিলেন না, কিন্তু যেহেতু অনেক গার্জিয়ানরা এসেছিলো, চাপে পড়ে কার্যত হেডমিস্ট্রেস ভেতরে ঢুকতে দেয় এবং সে সেখানে নানান অজুহাতে নানা কথাবার্তা বলতে থাকে। প্রথমত সে বলে যে আমরা দুশো চল্লিশ টাকা নিয়েছি, ছাত্রছাত্রীরা এমনি টাকা নিয়ে এসছে, এটা তিনি বলেন। তারপর বলে যে না, আমরা আবার অথরিটির সঙ্গে কথা বলে আমরা দুশো চল্লিশ টাকা রিথিঙ্ক করবো। আবার বলছে যে না, আমরা কিছুদিন পর নোটিশ করবো। আবার বলছে না, কয়েকজন দুশো চল্লিশ টাকায় ভর্তি হবে। এই ধরনের বিভিন্ন অসংলগ্ন কথাবার্তা শুরু হয়। বস্তুত আপনারা দেখছেন যে সরকারি শিক্ষাগুলোর কী অবস্থা, স্কুলগুলোর কী অবস্থা। আট হাজার দুশো ষাটটা সরকারি স্কুল ধ্বংসের মুখে, স্কুলের পরিকাঠামোগুলো নেই, ছাব্বিশ হাজার শিক্ষক নেই, প্র্যাকটিক্যাল স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ। তার উপর যে সরকারের বসম্ভব যারা এখানে যারা বসে আছে তারা যদি স্কুলগুলোর প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি যদি এরকম অমানসিক যদি বিহেভিয়ার করা শুরু করে, তো দুশো চল্লিশ টাকার বদলে এত এত টাকা নেয়, তাহলে ছাত্রছাত্রী স্কুল আর পড়তে আসতে পারবে না। আমরা প্রথম থেকেই ছাত্র স্বার্থে সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে এই আন্দোলন শুরু করেছি। ফলে আমরা আজকে এই দাবিটাই সেখানে রাখছি এবং তিনি সেটা মান্যতাও দিয়েছি যে দুশো চল্লিশ টাকার এক টাকাও ফি কেউ বেশি নেবেন না। এবং সমস্ত এর জন্য সমস্ত গার্জিয়ান যারা এখানে যুক্ত হয়েছেন, যারা এখানে এসেছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়েছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজকে তারা না থাকলে এই আমরা এই জায়গায় আসতে পারতাম না।
এখন এখন কি বলছেন হেডমিস্ট্রেস এই মুহূর্তে?
হেডমিস্ট্রেস যেটা সরাসরি বলেছেন যে দুশো চল্লিশ টাকায় ফিজ নেওয়া হবে এবং যে গুরুত্বপূর্ণ বিষয়, স্কুলের যে বিভিন্ন ফিজ, যে ডেভেলপমেন্ট ফিজ, এই সমস্ত ফিজের জন্য তারা ছাত্রছাত্রীদের কাছে টাকা নিচ্ছেন। আমরা সেটা বলেছি যে এটা সরকার এইখানে দায়ী থাকা দরকার। পাশে ডিআই অফিস আছে, আপনারা গার্জিয়ানদের একত্রিত করে সরকারের কাছে যান। আমরা তো সবাই সরকারকে ট্যাক্স দিই পড়াশোনার ক্ষেত্রে, তাহলে তাদের কাছে কেন নেওয়া হবে? এটা তো প্রাইভেট সরকারি স্কুল, এটা তো প্রাইভেট স্কুল না। ফলে সরকারি স্কুলে যে নর্মসগুলো আছে সেইভাবেই আপনারা চলুন। এরা যদি না মানেন তাহলে পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে আমরা যেতে হবে।
এই যে পুলিশ প্রশাসন এসছে, কেন পুলিশকে আসতে হলো?
পুলিশ এখানে এসছে গার্লস স্কুল, এবং তারা এখানে এসছে যে আমরা এখানে গার্জিয়ানরা অনেক আছে, ক্লাস যেন না হয় তার জন্য তারা এসছে। কিন্তু তারা আমরা তাদের ভূমিকা তারা দেখলাম যে তারা আমাদের অনেক গার্জিয়ানকে তারা যেতে দেয়নি।
আপনার নাম পরিচয়?
আমি সঞ্জয় দাস, সিআইডিএস দার্জিলিং জেলা কমিটির সম্পাদক।